নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজকে রান্না হবে আলু, ফুলকপি আর কুমড়ো, এ দিয়ে একটা তরকারি হবে, গরমের উপযুক্ত খাবার। মানে গরমের সময় তো কিছুই ভালো লাগে না খেতে, মাছ মাংস সবই মানে বেকার লাগে, একটু হালকা ফুলকা খাবার ভালো লাগে। এটা দিয়ে আমি একটা তরকারি করব। তো এখন এটার জন্য কপিটাকে আমি কেটে নেব। এই যে এভাবে কেটে নেবো কপিটাকে। যেগুলো ছোটো আছে ওগুলো আর কাটবো না, বড়োগুলোকে একটু দু টুকরো করে দিয়ে দিচ্ছি। তারপর কুমড়োটাকে কেটে চৌকো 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 করে কেটে দিয়ে দেবো, মানে জাস্ট ছুলে মাখা মাখা করে একদম কাঁচা লঙ্কা, জিরে আর একটু ভাজা মশলা দিয়ে রান্না করবো। ধনে পাতাও দেবো একটু। এইভাবে একদম হালকা ফুলকা খাবার গরমের জন্য। বড্ড গরম এখানেও পড়েছে, আজ কয়েকদিন বৃষ্টি হয় বিকেলে, কিন্তু দুপুরে প্রচণ্ড গরম থাকে। এই যে কুমড়োটাকে আমি এইভাবে কেটে দিলাম। এভাবে পুরো কুমড়োটা আমি কেটে নেবো এবার। এই যে আলু কুমড়ো আর এই কফি আমার কাটা হয়ে গেছে। এই যে রেডি করে নিলাম। এবার ধোবো, ধুয়ে চাপিয়ে দেবো। এই যে আমি আলুটাকে আর ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে একটু ভাপিয়ে নিচ্ছি জাস্ট। এই যে কুমড়োটাকে ভাপাতে হবে না। এই যে এবার আলুটাকে ভেজে নেব। কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো আলু। আলুটা একটু ভাজা হয়ে যাক। দেবো সামান্য একটু লবণ ভাজার সময়, আর একটু হলুদ।
আলুটা একটু ভাজা হোক। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, আর দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কফিগুলো। এই যে কফি আর কুমড়ো দুটোই দিয়ে দিলাম। দিয়ে এবার ফাইনালি লবণ দিয়ে দেবো যতটা লাগবে। এক চামচ লবণ দিয়ে দিলাম আমি। লবণ হলুদ দিলাম, একটু চিনি দিলাম, আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এই দিয়ে এবার আলুটাকে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এটা আপন ইচ্ছা মজে যাক একটু, একদম কফি আলু কুমড়ো সবই মজে যাক।
এই যে তরকারিটা আমার হয়ে গেছে। আলু, ফুলকপি আর কুমড়ো দিয়ে এই মাখা মাখা একটা তরকারি করলাম নিরামিষ। কিছুই দিইনি এতে, একটু পাঁচ ফোড়ন সম্বার দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর একটু মিষ্টি, আর কিছুই পড়েনি এতে, কোনো মশলাই আর পড়েনি। এই রান্না করেছি, করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, যা দিয়েই খাবেন অপূর্ব লাগে। বানিয়ে খাবেন, খেয়ে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।